আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমী, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি বা স্নাতক পাশ করেছেন। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ ২৪ মে ২০২৫ খ্রিস্টাব্দ। এখানে ৮টি ক্যাটাগরিতে বেশ কয়েকজনকে নিয়োগ দেওয়া হবে। শুরুতেই বলে নিই, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইনবক্সে মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ৮ নম্বর পদের নাম নিরাপত্তা প্রহরী। বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ৩টি। অষ্টম শ্রেণী অথবা জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। ৭ নম্বর পদের নাম অফিস সহায়ক। বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ১টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। ৬ নম্বর পদের নাম কুক কাম বেয়ারার। বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ১টি। অষ্টম শ্রেণী পাশ করলে আবেদনটি করতে পারবেন। রান্না ও পরিবেশন কাজে অভিজ্ঞতা থাকতে হবে। ৫ নম্বর পদের নাম সহকারী ইলেকট্রিশিয়ান। বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ১টি। অষ্টম শ্রেণী অথবা জেএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। সুস্বাস্থ্যের অধিকারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। ৪ নম্বর পদের নাম ট্রান্সপোর্ট হেলপার। বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ১টি। অষ্টম শ্রেণী পাশ করলে আবেদনটি করতে পারবেন। গাড়ি রক্ষণাবেক্ষণ কাজে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৩ নম্বর পদের নাম ড্রাইভার। বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ১টি। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। ২ নম্বর পদের নাম মেকানিক। বেতন ৯,৭০০ থেকে শুরু করে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ১টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। ১ নম্বর পদের নাম কম্পিউটার অপারেটর। বেতন ১১,০০০ থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ১টি। বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান অথবা সমমানের ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। আবেদনের শর্তাবলী: ২ জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে ২৮ মে ২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা থেকে। আবেদনটি শেষ হবে ২ জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ বিকেল ৫টা পর্যন্ত। আবেদন করতে ১ থেকে ৩ নম্বর পদের জন্য ১১২ টাকা, ৪ থেকে ৮ নম্বর পদের জন্য ৫৬ টাকা চার্জ কাটবে। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান, ৫০ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।